তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্দত কি একই? প্রিয় ভাই, প্রিয় বোন, তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্দতকালীন সময় এক নয়। বিধবা নারীর জন্য ইদ্দতকালীন সময় হচ্ছে 4 মাস 10 দিন, ব্যাস, দিন গোনা শেষ, ইদ্দত শেষ। তালাকপ্রাপ্ত নারীর জন্য যদি তিনি গর্ভবতী হন, প্রেগনেন্ট নারী হন, তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার ইদ্দত শেষ হবে, এর আগ পর্যন্ত ইদ্দত শেষ হবে না। একদিনও যদি তিনি গর্ভবতী হন, ওই 10 মাস ধরে থাকতে হবে, ইদ্দত শেষ হবে না। আর যদি তিনি গর্ভবতী না হন, সেক্ষেত্রেও তার 3 তুহুর হতে হবে, অর্থাৎ 3টা পিরিয়ড যে পবিত্রতা অর্জন করবে, এরপরে তার ইদ্দত শেষ হবে। সেটা 3 মাস হতে পারে, 4 মাস হতে পারে, যতদিন পর্যন্ত সময় লাগে 3টা তুহুর শেষ হয়ে, অর্থাৎ 3টা পিরিয়ড যাবে, তিনি পবিত্র হবেন, এরপর তার ইদ্দত শেষ হবে। দিনখান গোনা নাই। আর বিধবার জন্য 4 মাস 10 দিন, দিন কাউন্ট করা আছে, 4 মাস 10 দিন যাবে, আপনার ইদ্দতকালীন সময় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।